আরেকগু তুলিলাই হেমনে খালি। অত সুন্দর সোফার সেট নি রে বা, ইটা কিতা রিটাকশন নি না এমনে? না, ইটা মাল তো রিটাকশন নায় রে বা। ইস, আমি তো আগে বিয়া করিলিছি রে, আনাইলে ইটা মাল দেখিয়া তো জানে কিতা কর। এখন আর কেউ দিব নি? চুল পাকি যার, এখন আর কেউ দিত না। এখন যারা বিয়া করছো না, দেখো, তাড়াতাড়ি রেডি অই যাও। ওবা দেখরায় নি কিতা সোফার সেট আমি দেখাইয়ার, আপনারা রেডি অই যাও। আর চাইও খালি বাগাই ঠেকাইয়া না নিও না, না, ইতা সোফার সেট নানি পাইতায় নায়। দুমে দামে বিয়া করিও, বুঝছো না নি? বালা মতে গিয়া দেখিও, বুঝছো না নি? বালা জাগা চাইয়া বিয়া করিও, হে। আর গিয়া দেখিও, মা বাপরে লইয়া যাইও, হে, গিয়া দেখিও, বালা জাগা দেখিয়া, তে ওটা সোফার সেট পাইবায়। আর চাইও খালি মিস কল মারিয়া বিয়া করিও না, হে। আর না, ইতা সোফার সেট নানি জীবনে পাইতায় নায়, মুখও দেখতায় নায় ইতা সোফার সেট, দেখরায় নি? দয়া করি কইয়ার, নকল হইতে সাবধান। দেখরায় নি? গডরেজ বডরেজ কিতা কিতি ইতা কত জাতর বিয়ার মাল আছে, হে। ওবা দেখরায় নি? এখানো সব জিনিস আছে, বুঝছো না নি? কোনো জিনিস না নাই। এখানো ও আমার দাদায় কইতরা এখানো সব আছে, বুঝছো না নি? যে কোনো জিনিস লাগে, অন্যখানো যাওয়া লাগতো নায়। যদি থাকে না, তে অর্ডার দিবা, আনিয়া দিবা। আর ই ঘরো যে মাল আছে, ই অর্ডার দেওয়া লাগতো নায়। কি মাল লাগে তোমার, যেটা চাইবা, ওটা নানি পাইবা।
হয়। ফ্রিজ তনে লইয়া সব কিছু।
আর সব আছে। ও দেখরায় নি, কত জাতর ফ্রিজ আছে। কিতা ফ্রিজ লাগে, দেখরায় নি? ইয়া, আর ওটাত খালি সোনা উনা থইতায়, বুঝছো না নি? মানে বাকিরে সোনা দিবায় না নি, আতে কানে মানে 1.5 কেজি, ও ওটা টানিয়া নানি রাখতায়। ও দেখো, ওর বাড়ি দিবা তো, হে।
ও দেখো, গডরেজও আছে, কয়েক কালারর গডরেজ, উপরে আছে বালতি, বালতি সালটি সব আছে, হ্যাঁ। এখানে যোগাযোগ করবা, আমি মোবাইল নম্বর দিয়ার, সারা দিয়ার, বুঝছো নি? আর দেখি অন্য খানো যাইবা না, ইনো থুড়া কমে পাওয়া যায় মাল, বুঝছো না নি? বালা মাল, solid, national, high road, direct spend, direct spend. এই লাইনে তো আরো সুন্দর সুন্দর মাল, কত সুন্দর মাল রে বাবা রে। ও দেখো দোকানর নামটা, দেখরায়নি দোকানর নাম। আর মোবাইল নম্বর দেখরায়নি, 8811852965। এইটা মোবাইল নম্বর, এই নম্বরে যোগাযোগ করবা। দেখবায় তো ইটা খাতা ফারিয়া গিয়া ফোন, বুঝছো নি, হামাইবো। এই নম্বরে যোগাযোগ করবা। আর এই নামটা।